চ্যাপ্টার নয়, এখানে সিলেবাসে যেটা আছে সেটা হলো প্রথমেই আছে বাংলাদেশের অর্জন, বাংলাদেশের অর্জন, জাতীয় অর্জন যেটা, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব, তারপরে হলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনা সমূহ, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনা সমূহ। নতুন সিলেবাসে প্রতিষ্ঠান শব্দটা বাদ দিয়েছে। তারপরে বাংলাদেশের খেলাধুলা, চলচ্চিত্র, সব বাংলাদেশের খেলাধুলা কি ইন্টারন্যাশনাল না, বাংলাদেশের খেলাধুলা, বাংলাদেশের চলচ্চিত্র, গণমাধ্যম, গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম, এই কয়েকটা আছে। তার মাধ্যমে বাংলাদেশের অর্জন যদি বলেন তাহলে এই জুলাই বিপ্লবটা গুরুত্বপূর্ণ। জুলাই বিপ্লব, আমরা যে জিআই স্বীকৃতি পাই সেটা বাংলাদেশের জিআই অর্জন সেটা। তারপরে হলো বাংলাদেশ যে বৈশ্বিক নেতৃত্ব, যে বিভিন্ন সংস্থায় বাংলাদেশ কিন্তু নেতৃত্ব দিচ্ছে, জাতিসংঘেরই বেশ কয়েকটা সংস্থায় বাংলাদেশ প্রধান, যেমন বিমস্টেকের প্রধান বাংলাদেশ। এটা বৈশ্বিক নেতৃত্ব এবং বৈশ্বিক সূচকে বাংলাদেশ, বিভিন্ন সূচকে বাংলাদেশের অবস্থান এটা। বা বিশিষ্ট ব্যক্তিত্ব, তার মধ্যে প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস, তিনি বেশ আলোচনায়, এবং এবছর আলোচিত যে ব্যক্তিত্ব, আলোচিত ব্যক্তিত্ব যে বাংলাদেশের এমন ব্যক্তিত্ব যারা বহির্বিশ্বে নাম করেছেন। যেমন আগে আমরা পড়তাম যে কারা কারা বিদেশে এমপি হয়েছে, যেমন আগে আমরা পড়তাম রুশনারা আলী, রুশনারা হক এরকমের। যেমন এখন ধরেন খালেদ, তিনি খালেদ ইসে গেছেন, এই যে এভারেস্টে চূড়ায় গেছেন, খালেদ বাবর এরকমের আর কি। আলোচিত ব্যক্তিত্ব বাংলাদেশের, এবং এটাই দু হাজার চব্বিশ পঁচিশ সালের আলোচিত ব্যক্তি।
গত এক বছরে আলোচিত ব্যক্তি। গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান শব্দটা বাদ দিয়েছে এবার সিলেবাসে। স্থাপনা সমূহ, এই স্থাপনা সমূহ বলতে আপনার এখানে কিন্তু সংস্কৃতি চলে আসে, অর্থাৎ বাংলাদেশ সংস্কৃতির যে বিষয়গুলো, ময়নামতি, মহাস্থানগড়, এই সোনারগাঁও, তারপরে হলো পাহাড়পুর, এই বিষয়গুলো হলো যে আমরা ইতিহাসের মধ্যে পড়ছি। যেমন বাংলাদেশে ময়নামতি, মহাস্থানগড়, এগুলো আমরা ইতিহাসের মধ্যে পড়েছি। তার মানে ওইটা ছাড়া যে স্থাপনা সময়, যেমন ধরেন জাদুঘর, আজকে জাদুঘর দিবস, আজকে আঠারো মে, আঠারো মে আন্তর্জাতিক জাদুঘর দিবস। জাদুঘর দিবসে ধরেন জাদুঘর কিন্তু সংস্কৃতি এবং স্থাপনা দুইটার মধ্যেই পড়ে। যে পুরাকীর্তিগুলো, পুরাকীর্তি যেগুলো আছে, পুরাকীর্তি এর মধ্যে পড়ে। পুরাকীর্তি, পুরাকীর্তি আসলে কি? পুরাকীর্তি হলো যেগুলো পুরাণ তত্ত্ব, অর্থাৎ যেটা মাটি করে বের করা হয় বা আবিষ্কার করা হয়, নতুন করে আবিষ্কার করা হয় সেটা। বাংলাদেশের খেলাধুলা, এখানে ক্রিকেটের ইমনের বিষয়টা পরীক্ষা আসতে পারে। ইমন, পারভেজ ইমন, যিনি চুয়ান্ন বলে, ইমন চুয়ান্ন বলে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি করেন, দ্বিতীয় বিডি সেঞ্চুরিয়ান। আমাদের ক্রিকেটে আর কোনো অর্জন নাই। আমাদের গত এক বছরে আমরা কিন্তু র্যাঙ্কিংয়ে একেবারে দশ নম্বরে চলে গেছি। টেস্ট র্যাঙ্কিংও দশ, ওয়ানডে র্যাঙ্কিংও আমরা দশ, আমরা এখন দশ নম্বরে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে। খুব বাজে অবস্থা আমাদের ক্রিকেটের র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে। মেয়েদের ফুটবলে আমরা কিছু এগিয়েছি, মেয়েদের ফুটবল এটা। তো খেলাধুলা সম্পর্কে বাংলাদেশেরটা লাগবে, আন্তর্জাতিক লাগবে না। এই চলচ্চিত্রের মধ্যে বেশ কয়েকবার পরীক্ষা আসছে যেগুলো মানে, যেমন একবার বাঁধন, আজমেরি হক বাঁধনের একটা সিনেমা ছিল, এটা কিন্তু পরীক্ষায় আসছিল, ওইটা পরীক্ষা আসছিল। প্রশ্নটা ছিল, প্রশ্নটা ছিল হলো, ডিলিট করে দিছি মনে হয়। প্রশ্নটা ছিল ভালো একটা প্রশ্ন আসছিল আজমেরি হক বাঁধনের, এখানে নাই, বইতে দেখতে পাচ্ছি না। কিন্তু প্রশ্নটা এখন গুরুত্ব নাই, সেজন্য ডিলিট করা হয়েছে। যে যে একটা সিনেমা করলো না, ফ্রান্স থেকে একটা পুরস্কার পেয়েছে কান চলচ্চিত্র উৎসবে, সেটা। এই চলচ্চিত্রগুলো বেসিক্যালি মানে আর্ট ফিল্ম যেগুলো, সেগুলো পরীক্ষা আসে।
আর এখানে পুরনো চলচ্চিত্র যেগুলো আছে, জীবন থেকে নেওয়া অনেকবার আসছে, জহির রায়হানের, সুভাষ দত্তের, তারপরে হলো আপনার তানভীর মোকাম্মেল, এদের সিনেমাগুলো আসছে। যেমন পঁয়ত্রিশতমতে আসছিল জীবনডলি। জীবনডলি কি একটি চলচ্চিত্র, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে প্রশ্ন আসে। এবং এই চলচ্চিত্র, এই সংস্কৃতির মধ্যে কিন্তু আপনার চিত্রকর্ম পড়বে, চিত্রকর্ম এর মধ্যে পড়ে যায়। তারপরে হলো আপনার ভাস্কর্য, ভাস্কর্যের মধ্যে পড়বে। এই স্থাপনা সমূহের মধ্যে চিত্রকর্ম, ভাস্কর্য অন্তর্ভুক্ত হবে। গণমাধ্যমের মধ্যে যে পত্রিকা আছে, এটা পুরনো নতুন সব পত্রিকা, টিভি চ্যানেল একবার পরীক্ষা আসছিল বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেল কতটি, পঁয়ত্রিশতম বিসিএস এ আসছিল। তো তখন ছিল সাতাশটি, এখন তো চুয়াল্লিশটি বা পঁয়তাল্লিশটি। টিভি চ্যানেল কতটি, এটা পরীক্ষা আসছিল। তার মানে টিভি, পত্রিকা, গণমাধ্যম, বেতার এই জাতীয় তথ্য এখানে লাগবে। বিষয় হলো এখান থেকে এই যে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে এই বছরের মৃত ব্যক্তি পরীক্ষায় থাকবে, যে বিখ্যাত ব্যক্তি যারা মারা গেছেন এখন, যেমন আব্বাসী মারা গেছেন না, যে রবীন্দ্রসঙ্গীত শিল্পী কি আব্বাস যেন মারা গেছেন না, উনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সাম্প্রতিক সময় যিনি মানে ব্যক্তিত্ব যারা মারা গেছেন, যেমন নবের আহমেদ মারা গেছেন, নবের আহমেদ থেকে প্রশ্ন হয়েছে, সেজন্য বললাম যে এটা গুরুত্বপূর্ণ। এই যে বাংলাদেশের অর্জনের মধ্যে যেটা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেছে, এটা কিন্তু বাংলাদেশের একটা অর্জন। বাংলাদেশ বিভিন্ন সংস্থার সদস্য পদ লাভ করেছে, এটা কিন্তু সদস্য পদ লাভ, এটা কিন্তু অর্জন। বাংলাদেশ কিছু যদি আবিষ্কার করে, এই আবিষ্কার পুরাতন নতুন যাই হোক, এই আবিষ্কার এটা কিন্তু বাংলাদেশের অর্জনের মধ্যে পড়বে। এই অধ্যায়টা বেসিক্যালি রিসেন্ট প্রশ্ন আসে। আমরা যদি দেখি গত কয়েকটা প্রিলিমিনারিতে এখান থেকে হিউজ কোশ্চেন রিসেন্ট আসছে, অনেক কোশ্চেন আসছে এখান থেকে, চব্বিশ পঁচিশটা কোশ্চেন আসছে এখান থেকে। এবার ম্যাক্সিমাম কিন্তু রিসেন্ট, ম্যাক্সিমামই রিসেন্ট। দেখি যদি আমরা এক দুই, নবের আহমেদ তিন, সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র চার, তারপরে হলো টেস্ট ক্রিকেট ডাবল সেঞ্চুরি পাঁচ, ওই বাদলের একটা ছয়, তারপরে হলো জীবনঢুলি ক্রিকেটে পাঁচ উইকেট, এভারেস্ট জয়। কমপক্ষে এখানে আপনার নয়টা প্রশ্ন আউট অফ তেইশ চব্বিশটার মধ্যে নয়টা প্রশ্ন হলো আপনার রিসেন্ট কোশ্চেন। এখান থেকে রিসেন্ট বেশি আসে এবং বেশিরভাগই রিসেন্ট পরীক্ষায় থাকবে এখান থেকে।
আর জুলাই বিপ্লব থেকে এখানে প্রশ্ন আসবেই ইনশাআল্লাহ। তাহলে আলোচিত ব্যক্তিত্ব, মৃত ব্যক্তি, ডক্টর ইউনূস, জুলাই বিপ্লব, এই চারটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর হলো চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে প্রশ্ন অনেক বেশি আসে, এখান থেকে আসি বিশেষ করে, আবার চিত্রকর্ম থেকে প্রশ্ন আসে। তার মানে সবচেয়ে বেশি মোটা থেকে যদি বলি, খেলাধুলা এটা রিসেন্ট আসবে, এটা কোনো সন্দেহ নাই, এবং এখানে পারভেজ ইমন খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ চলচ্চিত্র এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চিত্রকর্ম very very important, doctor Yunus বেশি ইম্পর্ট্যান্ট, জুলাই বিপ্লব বেশি ইম্পর্ট্যান্ট। এই চারটা পাঁচটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আপনারা আজকে কিন্তু পরীক্ষা অষ্টম অধ্যায়ের, অষ্টম অধ্যায়ের পরীক্ষা, সেক্ষেত্রে আপনারা নবম অধ্যায়টা টাচে রাখবেন, মানে পরীক্ষাটা দিয়ে পরীক্ষা দিয়ে আমরা আগামীকালকে নবম অধ্যায়ের পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ পরীক্ষাটা, নবম অধ্যায়ের পরীক্ষাটা অর্থাৎ উনিশ মে দু হাজার পঁচিশ তারিখে নেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তাহলে আমাদের ক্লাসটা শেষ করতে হবে। আমরা আগামীকাল সকাল এবং সন্ধ্যায়, আগামীকাল কিন্তু আমরা সন্ধ্যায় সাড়ে সাতটায় ক্লাস রাখবো, পরীক্ষাটা হয়তো বা দশটায় অথবা নয়টায় দেবো, ঠিক আছে। তো আপনারা বাসায় এটা এই অধ্যায়টা একবার টাচ রাখবেন। এখন অষ্টম অধ্যায় ক্লিয়ার করেন, অষ্টম অধ্যায় টু the পয়েন্টে শেষ করেন। আজকে পরীক্ষা দেওয়ার পর এবং এক্সপ্লেনেশন ক্লাসের পরে নবম অধ্যায়ের দিকে নজর দিন, ঠিক আছে। এ পর্যন্তই।